অগ্রদূত প্লাস এখন কদিন ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে যাত্রী নামিয়ে চাঁদপুর যাত্রী নেমে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অগ্রদূত প্লাস। এপাশে ঘাট করতেছে আবে জমজম সেভেন, চাঁদপুরের বিশিষ্ট বাই লঞ্চ, চারতলা বিশিষ্ট বাই লঞ্চ এম ভি আব এ জমজম সেভেন। এদিকে রয়েছে অগ্রদূত প্লাস, ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই চাঁদপুর থেকে। অগ্রদূত প্লাসের লগে ঘাট প্লেস করছে এম ভি আব এ জমজম সেভেন। অগ্রদূত প্লাস কিন্তু প্রচন্ড পরিমাণ যাত্রী নিয়ে আসছে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের।